সবাইকে শুভ সকাল, কামাল হোসেন বলছি। আজকের একটি প্রতিবেদন দিচ্ছি আপনাদের সামনে যে প্রাইমারি টেটে বিএডরা বসবে কি বসবে না, এই জন্যেই পশ্চিমবঙ্গ তথা সারা ভারতে একটা সবার মধ্যে একটা উত্তেজনা ছিল, অনেকের মধ্যে ভয় কাজ করছিল। আবার ডিএলএডরা তারাও চাচ্ছিল যে তাদের চাকরিটা চলে যাক, মানে বিএড যারা পাশ করে শিক্ষক শিক্ষিকা হয়েছে প্রাইমারি, তাদের চাকরিটা চলে যাক। কিন্তু গতকাল মহামান্য সুপ্রিম কোর্টের বাঙালি বিচারপতি বেঞ্চ অনিরুদ্ধ বাবু বেঞ্চ পরিষ্কার করে বলে দিয়েছে যে এগারো আগস্ট দু হাজার তেইশের আগে যারা বিএড ডিগ্রি দেখিয়ে প্রাইমারি টেটের শিক্ষক শিক্ষিকা হয়েছেন তাদেরকে ওনার ভাষায়, কোর্টের ভাষায় ইউ আর সেফট, আবার বলছি ইউ আর সেফট, অর্থাৎ আপনারা রক্ষা পেলেন, আপনাদের কোনো চাকরি যাবে না। এবং একটু কথা হলো যে ঠিক দেখা যাচ্ছে আগস্ট তো এর ঠিক তিন মাস আগে কিন্তু, তিন মাস, চার মাস এবং পাঁচ মাস অন্ধ্রপ্রদেশ, রাজস্থান এবং উত্তরপ্রদেশ এই তিন জেলায়, এই তিন মাফ করবেন, এই তিন রাজ্যে কিন্তু ওই বিএড ডিগ্রি দেখিয়ে কিন্তু তারা পরীক্ষা দিয়েছিল এবং তাদের অ্যাপয়েন্টমেন্ট হয়ে গেছে এবং তারা স্কুলে প্রাইমারি শিক্ষক শিক্ষিকা হিসাবে যোগদান করেছে। সুতরাং এই কয়েকটা স্টেটের বেশ কিছু জন তারা সুপ্রিম কোর্টে এই মামলাটা দাখিল করেছিলেন, বিভিন্নভাবে করেছিলেন, বিভিন্ন জন বিভিন্ন বেঞ্চে করেছিলেন। তারপরেই সেটা এক জায়গায় নিয়ে আসা হয় এই বেঞ্চে, অনিরুদ্ধ বসুর বেঞ্চে, মাননীয় বিচারপতির বেঞ্চে নিয়ে আসা হয় এবং তখন তিনি পরিষ্কার করে এটা বলে দিলেন যে আপনাদের চাকরি বহাল থাকছে, তবে এবার থেকে সুপ্রিম কোর্টের অন্যান্য রায়ের মতো ডিএলএড রাই কেবলমাত্র প্রাইমারি টেটে বসতে পারবে, বিএডরা কিন্তু আর কোনো প্রাইমারি টেটে বসতে পারবে না। যদিও দুই বিচারপতি, দেশের দুই বিচারপতির মধ্যে কপিল সিবাল এবং আরেকজন ছিলেন বিখ্যাত বিচারপতি, বিখ্যাত মাফ করবেন, বিখ্যাত অ্যাডভোকেট সুপ্রিম কোর্টের, দুজনের প্রচণ্ড বাকবিতণ্ডা হলেও তাদের চাকরি বহাল রইল। অর্থাৎ পশ্চিমবঙ্গে যে দু হাজার সম্ভবত উনিশ সালে যারা এই চাকরি পেয়েছিলেন, মানে বিএড ডিগ্রি দেখিয়ে যাদের চাকরি হয়েছিল তাদের চাকরি বহাল থাকলো।